স্বাগতম।
সম্মেলনাগত সমস্ত অতিথিবৃন্দকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সম্মেলনাগত সমস্ত নাগরিকবৃন্দকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জীবন জীবিকা স্বার্থে ব্যবসায়ী সমিতির ঐক্যকে দৃঢ় করুন।
সফল করুন, সফল করুন।
নিজেদের জীবন জীবিকার স্বার্থে ব্যবসা সমিতির ঐক্যকে দৃঢ় করুন।
দৃঢ় করুন, দৃঢ় করুন।
নিজেদের শিক্ষা, নিজেদের ব্যবসায়িক 32তম বার্ষিক সম্মেলন সফল করুন। সমিতির 32তম বার্ষিক সম্মেলন সফল করুন। খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি কি? খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি কি? সমিতির 32তম বার্ষিক সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
সমিতির 32তম বার্ষিক সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
সমিতির 32তম বার্ষিক সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
সম্মেলন উপলক্ষে সমস্ত প্রতিনিধিবৃন্দকে জানাই স্বাগতম। সম্মেলন উপলক্ষে সমস্ত অতিথিবৃন্দকে জানাই স্বাগতম। সম্মেলন উপলক্ষে সমস্ত প্রতিনিধিবৃন্দকে জানাই স্বাগতম। নমস্কার।
কর্মসূচি রয়েছে, এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজ আমাদের খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির 32তম বার্ষিক সম্মেলন আমরা প্রতি বছরই করে থাকি। এবছর আমাদের 32 বছর। আমরা সমস্ত দোকানদারদেরকে ডাকি, মানে ব্যবসায়ীবৃন্দকে ডেকে আমরা সারা বছরের আয় ব্যয়ের হিসেব পেশ এবং সুবিধে অসুবিধে, ব্যবসা করতে অনুকূল পরিস্থিতি আছে কি না, বিভিন্ন জিনিস এগুলো আলোচনা পর্যালোচনা করা হয়। এছাড়াও আমাদের ব্যবসায়ী সমিতিতে বিশিষ্ট ব্যক্তিবর্গকে ডাকা হয়, ওসি সাহেব, বিডিও সাহেব থেকে সম্মানীয় যারা আছেন প্রত্যেককে আমাদের সমিতিতে ডাকা হয়। এদিন ওনারা উপস্থিত থেকে আমাদের সভা সাফল্যমণ্ডিত করেন। হ্যাঁ, মাননীয় সাংসদ শুভকামনা করেছেন। আমরাও এবছর এ করতে পারিনি, যেতে পারিনি। আগামী বছর আমরা অবশ্যই ম্যাডামের কাছে যাব। ওনার মায়ের পিতৃবিয়োগ, মাতৃবিয়োগ হয়েছে, যার কারণে আমরা এবছর যেতে পারিনি। আগামী বছর ম্যাডামের কাছে যেয়ে আমরা নিমন্ত্রণপত্র দিয়ে আসবো এবং আশা করব উনি আমাদের সঙ্গে আসবেন।
কোন জায়গা থেকে আপনারা কাজগুলো করছেন?
আমরা খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি, খানাকুল মাঠে আমাদের এই সম্মেলন আমরা করে থাকি।
কত বছর হচ্ছে?
আমাদের এটা 32তম, কিন্তু সমিতির বয়স 52 বছর।
এই বাৎসরিক যে সম্মেলন আপনাদের, কি কি থাকছে এখানে?
আমাদের বাৎসরিক সম্মেলনে রক্তদান শিবির করা হয় এবং বৃক্ষদান করা হয়। এছাড়াও দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা বই বিতরণ করি। আর শীত বস্ত্র, যারা গরিব মানুষ শীতের পোশাক কিনতে পারেনি, সেরকম কিছু মানুষকে আমরা আমাদের ব্যবসায়ীবৃন্দ থেকে বা ব্যবসায়ী সমিতি অফিস থেকে আমরা শীতবস্ত্র দান করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় বটব্যাল, খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক।
সম্মেলন, তাতে উপস্থিত আছেন অনেক গুণীজ্ঞানী ব্যক্তি বা আমাদের খানাকুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ব্যক্তিত্ব এবং খানাকুলের প্রথিতযশা ব্যবসায়ীবৃন্দ আর খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক বা আরো অন্যান্য সদস্যবৃন্দ, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আসলে খানাকুল ব্যবসায়ী সমিতি আমি প্রত্যেকবারই আসার সুযোগ পাই বা আপনারা আসার সুযোগ দেন বলেই আমি আসার সুযোগ পাই। এই জন্যে আমি আপনাদের কাছে, প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমাকে আহ্বান করেন, আমি আসার চেষ্টা করি। যতটুকু সময়, হয়তো খুব বেশি সময় না থাকতে পারলেও আমি কিছুটা সময় থাকার চেষ্টা করি। এবং আমি যেহেতু আমি আগেও বলেছি, যেহেতু আমি নিজেও একজন ব্যবসায়ী পরিবারের তো সন্তান, হয়তো ভাগ্যের ফেরেই হোক বা যেভাবেই হোক না কেন আজ আমি শিক্ষকের জায়গায় আছি, কিন্তু আমি আপামর ব্যবসায়ী পরিবারের যেহেতু সন্তান, তাই ব্যবসায়ীদের যে কি সমস্যা, কি অসুবিধে বা কিভাবে তাদের চলতে হয়, সেটা আমি একেবারে ছোট্ট থেকে দেখে এসেছি বা ছোট্ট থেকে জানি আমি তাদের সমস্যা। কিন্তু খানাকুল ব্যবসায়ী সমিতি, খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি এবং তার সঙ্গে তার যে পুরো টিম, আমাদের সঞ্জয় দা থেকে আরম্ভ করে আমাদের স্যার তীর্থবাবু থেকে আরম্ভ করে সবাই, আমাদের সুদীপ দা, মানে যারা পুরো যে টিম, এরা যেভাবে কাজ করে চলেছে, শুধুমাত্র নিজেদের মানে ব্যবসায়ী নিজের ব্যবসাটা করবেন বটেই, সেটা করেন তারা, নিশ্চয়ই করেন। এবং খানাকুলের ব্যবসায় একটা সুনাম, দীর্ঘদিনের একটা সুনাম রয়েছে। খানাকুল একটা ব্যবসায়ী, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়িক একটা কেন্দ্র। তাতে বলেন সেটা তাদের সততা, তাদের একতা, এটা সত্যি অন্যদের কাছে একটা প্রশংসনীয় ব্যাপার।
Bureau report, news অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। জয়গুরু wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা জয়গুরু wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে স্যামসাং, LG, Whirlpool, Godrej, Haier, IFB, কম্পোটনের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজের রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিনে যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং 2500 টাকার উপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে।
এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।